এখন যদি এখানে পূর্ণ সংখ্যা না বলে তোমাকে বলতো যে দুইটা ভগ্নাংশ বা হচ্ছে দশমিক সংখ্যা যোগ করো, তাহলে আমরা কি করতাম? তাহলে আমাদের শুধুমাত্র চেঞ্জ হতো এই যে আমরা এখানে বলেছিলাম যে আমাদের ঘরটা রাখতে হবে কেমন টাইপের, পূর্ণ সংখ্যার জন্য ইন্টিজার টাইপের। তো আমরা এখানে ইন্টিজার টাইপ না দিয়ে আমরা এখানে লিখতাম হচ্ছে float, F L O A T, floating type. এই মনে করো আমার এই সেকেন্ড ব্র্যাকেটটা এই, তাহলে আমি এখানে লিখতাম ফ্লট এ বি, অর্থাৎ আমার কোন ধরনের ঘর রাখবা, আমি এই ঘরে হচ্ছে দশমিক সংখ্যা রাখবো সেজন্য, অর্থাৎ আমাদের হচ্ছে ভগ্নাংশ সংখ্যা রাখবো, সেই ধরনের দুইটা ঘর আমার রাখতে বলেছিলাম। ওকে, তারপরে হচ্ছে সেই দুইটার যে যোগফল সেটাও কিন্তু দশ হচ্ছে আমাদের ভগ্নাংশ হবে, তাই আমরা সেটাকেও কার ভিতরে রাখবো, ফ্লটের ভিতরে, আমরা এরকম লিখতাম। তারপরে এইখানে কোনো চেঞ্জ নাই, শুধুমাত্র চেঞ্জ হবে এই যে স্ক্যানএফ, এই স্ক্যানএফ এর ভিতরে কিন্তু আমরা আর পার্সেন্টেজ ডি দিতাম না, আমরা দিতাম হচ্ছে পার্সেন্টেজ এফ। কয়টা দিতাম? দুইটা, কারণ আমার হচ্ছে কয়টা ইনপুট নিতে হবে, দুইটা, তাই দুইটা পার্সেন্টেজ এফ। তারপরে অ্যাম্পারসেন্ট এ অ্যাম্পারসেন্ট বি, এটা ঠিক আছে, এখানে কোনো চেঞ্জ নাই। এরপরে আমরা sum equal A plus B এটাও রাখতাম এখানে, শুধুমাত্র চেঞ্জ হতো এই যে পার্সেন্টেজ ডি ছিল, এখানে আমরা পার্সেন্টেজ ডির জায়গায় লিখতাম পার্সেন্টেজ এফ। তো পার্সেন্টেজ এফ দিলে যেটা হয় সেটা হচ্ছে পয়েন্টের পরে ছয় ঘর আসে, অর্থাৎ ছয় দশমিক স্থান পর্যন্ত আসে। আর তুমি যদি চাও যে দুই দশমিক স্থান পর্যন্ত বা তিন দশমিক স্থান পর্যন্ত আসুক, তাহলে তোমাকে এইটার পরিবর্তে লিখতে হবে হচ্ছে পার্সেন্টেজ পয়েন্ট টু এফ, এরকম যদি লিখে থাকো তাহলে দুই দশমিক স্থান, পয়েন্ট থ্রি এফ হলে তিন দশমিক স্থান, পয়েন্ট ওয়ান এফ হলে এক দশমিক স্থান পর্যন্ত আসবে। এই এটুক ছাড়া এখানে আর কোনো চেঞ্জ নাই। তো এই প্রোগ্রামটা যদি তোমরা পারো তাহলে এখন কিন্তু তোমরা এভারেজ নির্ণয়ের প্রোগ্রামটাও পারবা, তোমরা বিয়োগ নির্ণয়ের প্রোগ্রামটাও পারবা, গুণফল নির্ণয়ের প্রোগ্রামটাও পারবা, ভাগফল নির্ণয়ের প্রোগ্রামটাও পারবা। দেখো যোগ যদি পারো, বিয়োগ করার জন্য তোমাকে কি করতে হবে, শুধু sum equal A minus B, আর কিছু না। যদি তোমাকে বলতো গুণফল নির্ণয় করো তাহলে sum equal A into B. তো প্রোগ্রাম গুণটা বলছে আসলে স্টার চিহ্ন দিলে, এই যে এ ইন্টু বি। যদি ভাগ দেখাতে তাহলে তোমার লিখতে হতো সাম ইকুয়াল এ ভাগ বি, এই ভাগ ইউজ করতে হয় কম্পিউটারে। তোমাকে যদি বলতো দুইটা সংখ্যার এভারেজ নির্ণয় করো, অর্থাৎ গড় নির্ণয় করো, তাহলে কিছুই না, তুমি এই যে আমরা সাম লিখেছিলাম, এখানে সাম না লিখে আমি লিখতাম হচ্ছে ইন্ট এ বি এভারেজ। এভারেজ সম্পূর্ণ না লিখে তুমি শুধু এ ভি লিখতে পারতে। এটা দিয়ে আমরা বোঝালাম যে এই ঘরে আমরা এভারেজ রাখবো। তো সব ঠিক ছিল, তোমাকে শুধু এই যে ইকুয়েশনটা, ম্যাথমেটিক্যাল ইকুয়েশনটা আছে, এইখানে এভারেজ সমান সমান গড় নির্ণয়ের যে সূত্রটা আছে সেটা তোমাকে বসাতে হবে। তো গড় নির্ণয়ের সূত্র কি? দুইটা সংখ্যার যোগফল ডিভাইডেড বাই দুই। তাহলে তোমাকে লিখতে হতো A plus B divided by দুই। এরকম লিখলেই কিন্তু আমার প্রোগ্রামের এভারেজটা নির্ণয় করা হয়ে যেত। তাহলে তোমরা যদি দুইটা পূর্ণ সংখ্যার যোগ এবং দুইটা ভগ্নাংশ সংখ্যার যোগ বের করতে পারো, তাহলে সেখান থেকে বাকি যতগুলো একই ধরনের প্রোগ্রাম আছে সবগুলো কিন্তু করতে পারবে। নেক্সট ক্লাসে আমরা হচ্ছে আরও কিছু ম্যাথমেটিক্যাল প্রবলেম দেখব।